হ্যাঁ।
জি ভাই, আপনার জন্য।
ওকে। এই জেলায় আমি সদ্যই জয়েন করছি। এখানে এখানেই করলাম, সদ্যই জয়েন করছি। আমি নবীগঞ্জেও ছিলাম, থানায় শায়েস্তাগঞ্জেও ছিলাম। এখন আমারটা দিলে এটা একবার ইন্ডিকেট করে বললে যে মসজিদটা আছে, তাহলে আমাদের জন্য সহজ।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
এখন বসেন না, তাহলে আবার দেওয়া হবে। না, এটা আবার ভিডিও করতেছে না। জি, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তিন ভাইয়ের মধ্যে যে জমি সংক্রান্ত বিরোধ ছিল, আজকে আলহামদুলিল্লাহ মাপামাপির মাধ্যমে সম্পন্ন হচ্ছে। এই বড় ভাই আছেন, আর এপাশে আছেন মেজো ভাই, বড় ভাই হচ্ছেন দুলাল ভাই, মেজো ভাই হচ্ছেন বিলাল ভাই, আর হেলাল
হেলাল মিয়া।
হেলাল মিয়া। আর সার্ভেয়ার কে? সার্ভেয়ার কে আছে? কি নাম জানো?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম, না? আচ্ছা, আচ্ছা।
মামাতো ভাই।
আচ্ছা, আচ্ছা।
লম্বা করতে?
তা মাপের মধ্যে বিষয়টা কিন্তু সব আপনার কাছে, উপরওয়ালার কাছে।
না, জি, না, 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 স্যার।
এক ভাইয়ের সাথে যেন অন্যায় না করে।
না, আমাদের ভাই।
ওই তো।
সবটি উত্তর ভাই।
কারণ এখন কেউ কিছু না। মানে দুলাল ভাইয়ের সাথে হোক, দুলাল ভাইয়ের সাথে হোক, হেলাল ভাইয়ের সাথে
না। না স্যার, কোনো মানে আমাদের মধ্যে কোনো, আর আমি উত্তরা সার্টিফিকেট প্রাপ্ত।
ও, ফাইন। ওকে।
ভালো লাগতেছে, তিন ভাই ধরে
একসাথে মাপতেছে। খুব, খুবই।
না, আমি গালি দিতেছি।
সবচেয়ে ভালো।
আমি স্যার, এই গালি গালাজ করতেছি। আমি বলছি, উইটা না দিয়া, স্যারেরা আইলে পরে বন্ধ করিয়া দিলাই।
তিনজনে
মানে এরা স্যারেরা না আইলে লামতো না, আমি যে না আইলাম, স্যারেরা আইয়া বন্ধ করে দিবেন, তারা মুরব্বি বাঁধবেন।
সবাইকে ধন্যবাদ, বিল্লাল ভাইকে ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
এই, এটা কথা হইছে।
এটা ভাই হইছে।
দেখো কেমনে একটু বয়। না, এটা ঠিক আছে, ওখানে যখন যেহেতু রাস্তা আছে, যখন এমনি এমনি
ভাই, এই সামনে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সব আজকে উসিলা এই দুইজন।
না, আপনারা মাধ্যমে যেটা শেষ হইতেছে।
না, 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 এই মূল উসিলা, মূল উসিলা। সুপ্রিয় দর্শক, মূল উসিলা আজকে যে এই বিষয়টা নিষ্পত্তি হয়েছে আমাদের নুরুল ইসলাম ভাই এবং আমাদের
এটা 9 শতক 6 পয়েন্ট। হ্যাঁ? 9 শতক 6 পয়েন্ট।
হ্যাঁ,
3 শতক করে পড়বো, 3 শতক।
3 শতক করে, 3 শতক করে দিন।
9 শতক।
এই দুইটা লইব বে।
9 শতক।
বাসে কোটা।
দেও আপাতত।
চারটে লাগবো, চারটে।
চারটে আনলইব এখন।
তখন যেহেতু উত্তর দক্ষিণ সীমানা আছে, চারটা করে হইলে।
3 শতক।
এমনি এমনি হইব। এই মনীষ সাহেব। দৌড়ি আন। উঠে যাও একদম।
রাইট, রাইট। তারা যেমনি চায় ওই ঠিক আছে তো? ওকে, ওকে। তাহলে এমনি এমনি থাক।
অবজেকশন আছে। এই যে রাস্তা না দিলে এটা আসতে তো ওই যে এটা কইছে ওই রাস্তার মূল্যায়ন দেয়া মোটাটারে চিকন করতেছো, চিপলা করতেছো, তাহলে ওইটা আসার তো রাস্তার প্রয়োজন আছে।
আমরা বুকের ভিতরে তো কইছি নো, পুরাটাই রাস্তা।
না, পুরাটা কোনটা?
আমরা অংশ পুরাটাই রাস্তা এটা।
আমার এই দিকে দিয়ে দাও, আমার উপরে রাস্তা।
আমি তো মাইনে নিছি, আমার কিন্তু রাস্তা বোনের কোনো আমার বাধা নাই। আমি এই সাইড নিছি, এই সাইডে যে আমার বোনেরা যাইবো আইবো।
এখানে যে জায়গাটা, এখানে কত শতাংশ জায়গা? কত? 9 শতাংশ।
এটা হলো স্যার 9 শতক।
এই 9 শতক হলে 3 শতক আপনি এই যে পূর্ব পাশ দিয়ে নিচ্ছেন, এখান থেকে বোনদের জন্য রাস্তা দেওয়া লাগবে। সেক্ষেত্রে রাস্তা যতটুকু লাগে আপনার মধ্যে দিয়ে গেলে আপনার কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম নাই। আমাদের কোনো বাধা দিচ্ছে না।
না, না, কোনো বাধা
আচ্ছা, ঠিক আছে।
এবং আর সবাই তো এই মাপে খুশি তো?
খুশি, খুশি, খুশি।
বিলাল ভাই, দুলাল ভাই, ঠিক, ওকে, ফাইন, আলহামদুলিল্লাহ। আপনারা খুশি থাকলে আমাদের খুশি।
এখন তো ওই যে আপনাদের বন্ধের।
জি।
6 শতক যেটা বলছিলাম না, এটা কিন্তু বন্ধের।
হ্যাঁ, হ্যাঁ, মাপ এমনি আর কোনটা বাকি আছে?
বাড়ি রইছে, দুই বাড়ি রইছে, আর একটা রইছে কিন্তু।
ও আচ্ছা, তাহলে খুঁটো যখন আনছেন একবার মারিয়ে দেন, এই যে বড়
ওই দিন তো কুটা দিতে পারবে, মুকুল হয়ে যে সুগাস না করে, আর না করে।
কাজা গায়ে রাখেন।
এই মুকুল আনছো?
এটা 8 শতক 23 পয়েন্ট। হ্যাঁ? 8 শতক 23 পয়েন্ট।
দায়রুল।
আমার চাচা গত এক আব্দুল্লাহ হয়েছে জায়গা বেশি।
আচ্ছা। 8 শতক।
হ্যাঁ, ঠিক আছে। ওইটা তিন ভাগ হবে।
না,
এটা বোনদের তিন অংশই হবে। এটা তিন বোন।
আচ্ছা, অসুবিধা নাই। ওই উইকেটটা রয়েছে না বাকি? এখন এই, আপনি জানেন যে উইকেটটা না, ওইটা বন্ধ হয়, আমরা যাও। না, আগে ওইটা শেষ করি, আমরা ওখানে বাড়িতে যাই ভাই।
হ্যাঁ। শেষ করে যাই আমরা বাড়ি।
আইও নে, জমিনটা ফাঁকে শেষ করি ভাই। জমিন এই 13 ফুট ধরে, 13 ফুট।
ও আচ্ছা, আচ্ছা।
13 ফুট 9 ইঞ্চি।
ভাতিজা, আরেকটা কথা লক্ষ্য করো, এখানে মেয়েরা
এটা কত বলছিলা?
68।
ইয়েটা ইয়ে করেন।
আচ্ছা। জি। এটা হইলো
খাতাটা ইয়ে করেন। লেখেন 68।
হ্যাঁ, 68।
চাচা, কত? আমি চাচাকে দেখো তো।
68। আচ্ছা, অন্যদিকে টান দাও।
ঠিক আছে, 68 ঠিক আছে।
জি। একটু টান দেন, একটু টান দেন। হ্যালো, এই যে, এই দিকে তাকাও। নিচাও, হাত নিচাও, হাত নিচাও। দেখি, একটু টান দাও।
ওদিকে টান দিতে হবে।
39 ফুট, হ্যাঁ, 39। 39।
হ্যাঁ।
ওদিকে যাও।
ধরেন।
পিলারের মাঝামাঝি, মাঝামাঝি, মিডলে, এখানে ধরেন, এখানে। টান দেন, টান দিয়ে ধরেন।
টান, টান।
টান, টান, হ্যাঁ।
69 ফুট 6 ইঞ্চি। 6, 6, 6। এই মেম্বার সাহেব একটু দেও।
আমার একটা মিনিট। এই যে, এই বাড়িতে তো।
হয়তো এই বাজি ধরেন।
একটু ধরেন, ধরেন ভাই, হ্যাঁ।
এটা এমনি 69 দিলে।
69 ফুট 5 ইঞ্চি।
5 ইঞ্চি। 5 না, 4 তো।
4, 4, 4 ধরেন, হ্যাঁ, হ্যাঁ, ওই পাশে ওয়াল তো।
আচ্ছা।
5 হলো।
কত ধরমু? 4 না 5 ধরমু? 4, আচ্ছা, 4 ধরলাম।
আচ্ছা, আচ্ছা। ওই ফার্স্টটা গেল, ওই ফার্স্টটা গেল।
এখন ওই দেখতে দিলেন।
জানো, বিলাল যাই।
হ্যাঁ, টান দেন, আরো টান দেন। টান টান করেন। দেখেন।
ওই, ওইছি রে।
দেখেন ওদিকে।
ওই, আছে রে।
কত হয়েছে, কত হয়েছে?
44 ফুট 8 ইঞ্চি।
এটা জায়গা মতো ধরছে।
এই ধরা হইছে।
মাঝখানে একটু ডিগ ধরছে, উঁচা হইছে।
এই যে একটা একটু ডিগ ধরছে।
হ্যাঁ।
এই রে সমান করে ধরো।
টান দেন, টান দেন।
এই, ধর সত্যি। এই লাল।
টান টান করো।
শক্ত করে ধরেন।
টান টান হয় না কেন? হইছে ওটার।
আবার টানা।
টান, টান দেন।
44 ফুট 8 ইঞ্চি।
না, না।
না।
এখন তো আরো কমে জায়গা।
কমবো।
এখন আবার আনেন, আপনি তো আগে আনলেন।
4, 4 হইতো না। 4। আমি কই 2 ধরুন। ওই, দুই। ভিতরে এইদিকে আমার যখন উঠে রয়েছে। 2 ধরুন।
এটা 2 ধরো।
হ্যাঁ, 2 ধরুন।
44 ফুট 2 ইঞ্চি।
আচ্ছা, 4 দাও।
2 ইঞ্চি।
এদিকে বললে না।
সম্মানিত উপস্থিতি এবং সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন, সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র বাসক এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন, আমরা আজকে অবস্থান করছি পূর্ব নির্ধারিত সময় এবং তারিখ অনুযায়ী হবিগঞ্জ জেলার হবিগঞ্জ সদর থানাধীন 9 নং নিজামপুর ইউনিয়নের অন্তর্গত দুর্গাপুর গ্রামে। এখানে তিন ভাইয়ের মধ্যে, তিন ভাই, তিন বোন এবং মা, এদের মধ্যে একটা জমি সংক্রান্ত দীর্ঘদিনের চলমান বিরোধ ছিল। সেই বিরোধের জের ধরে গত তারিখে আমরা আপনাদেরকে আমাদের সফলতার কথা জানিয়েছি যে গত তারিখে তারা মৌখিকভাবে একটি সমন্বয়ে আমরা পৌঁছাতে সক্ষম হয়েছি, অর্থাৎ একটা সমাধানের লক্ষ্যে আমরা পৌঁছাতে সক্ষম হয়েছি, যেটি আজকে মাপজোপের মাধ্যমে পূর্ণাঙ্গ নিষ্পত্তি হয়েছে। এবং এই লক্ষ্যে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, তা আজকের সম্মানিত সভাপতি মহোদয়কে সেই সিদ্ধান্ত ডিক্লেয়ার দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। জি ভাই, প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত
মানবাধিকার সংস্থা ঢাকার সম্মানিত সদস্যবৃন্দ এবং আমরা যারা আছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা এটা বিরোধটা নিষ্পত্তি করতে পারছি আর তিন ভাই, তিন বোন এবং মার মাধ্যমে দীর্ঘদিনের যে একটা সমস্যা ছিল, এটা সমাধান করতে সক্ষম হয়েছি। এবং এটা এই রেজিস্ট্রি মূলে বাটোয়ারানামা করে সবাইরে এই আপোষ মীমাংসার মধ্যে আইনানুগ ব্যবস্থা আমরা এটা শেষ করার উদ্যোগ নিয়েছি। আলহামদুলিল্লাহ, এটা শেষ হয়েছে এবং আমরা জন্য এটা যে করতে পারছি, আমরা সবার কাছে দোয়া চাই। এবং যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, ইচ্ছা করে কেউ করছি না, ভুল ভ্রান্তি আল্লাহ মাফ করে দিত, আপনারা মাফ করে দিতেন। এখন তাদের বোনদেরকে দেওয়া হয়েছে এখানে 5 শতক, এখানে মাপ হয়েছে কত? 7 শতক 25 পয়েন্ট। আর যে বিস্তার ছিল পশ্চিম দিকে, এটা ছিল 6 শতক, এটা মাপ হয়েছে 8 শতক 52, 23 পয়েন্ট।
8 শতক 23 পয়েন্ট। আর এটা 7 শতক
52 পয়েন্ট। এটা দিয়ে তাদেরকে 15 শতক দেওয়া হয়েছে তিন বোনকে। এবং তাদের মাকে এই বাড়ির মধ্যে একটা গাছ, এই কাঁঠাল গাছটা, কাঁঠাল গাছ এটা তোমার নি? তোমার বাটা পড়ছে নি? মধ্যে না এটা? ওইটা। হ্যাঁ? এই কাঁঠাল গাছ, এটা তার জীবন দশা, এটা সে ভোগ করবো। এটার মধ্যে কেউ ধরতে পারবে না। এটা তার যেখানে মনে ধরে, যারে মনে ধরে, সে এটা দিব, খাইবো। হ্যাঁ। এবং সে বর্তমানে এই যে পাক্কা ঘর, বসত ঘর যেটা আছে, এটার উত্তর সাইডে যে রুমটা, এটা অরিজিনাল বিলালে পায়। তো তাইন যতদিন জীবিত আছে, এটা তাইন ব্যবহার করবো। এটার মধ্যে কেউ কোনো দাবি করতে পারবে না।
এখানে তিন ভাই, এই হচ্ছে হেলাল, দুলাল, দুলাল, হচ্ছে বেলাল, বেলাল। আর এই হচ্ছেন মা, এই হচ্ছেন তিন বোন। তো এই আপনারা কি আজকে যে রায় প্রদান করা হয়েছে, এটা কি আপনারা সাথে সবাই গ্রহণ করছেন? আলহামদুলিল্লাহ বলেন। আপনি?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আপনি? আপনারা? আলহামদুলিল্লাহ, একটু জোরে বলেন। জি, জি। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সভাপতি মহোদয়। সবার, আজকে আমরাও মহান আল্লাহর প্রতি শুকরিয়া জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, একটি চলমান বিরোধ নিজেদের মধ্যে একেবারে সবাই ভাই বোন এবং মা, এই বিষয়টি নিষ্পত্তিকরণের লক্ষ্যে যিনি এবং যাহারা সর্বাগ্রে ভূমিকা পালন করেছেন, এই এলাকার এই প্রধান ব্যক্তিত্ব, মুরব্বীগণ এবং এই আঙ্কেল, এই দুজন যে ভূমিকা নিয়েছেন এবং মেম্বার সাহেব, শফিক মেম্বার, উনি এখানে উপস্থিত নেই, তারপর ওনার কথা না বললেই নয়।
আমার ভাই,
এই তিনজন মূলত খুব বেশি জোরালো ভূমিকা নিয়েছেন, যার জন্য আজকে বিষয়টি নিষ্পত্তি হয়েছে এবং তার সাথে সহযোগিতা করেছেন এনাদের মামা, এই হেলাল, দুলাল, বেলাল, তাদের মামা তাদেরকে সহযোগিতা করেছেন বিধায় বিষয়টি আজকে যিনি সার্ভেয়ার আছেন, কি নাম আপনার?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম, আপনার এই সার্ভেয়ার সাহেবের মাপের মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি হয়েছে এবং তিনি একটি কাগজ প্রদান করবেন, যার মাধ্যমে পূর্ণাঙ্গভাবে একবারে সরকারিভাবে ইতিপূর্বে সভাপতি মহোদয় উল্লেখ করেছেন যে বাটোয়ারার মাধ্যমে পূর্ণাঙ্গভাবে এটি নিষ্পত্তি হবে। তো এভাবে আমরা যেন গ্রামে গঞ্জে সবার, যে মানুষগুলো অসহায় আছে, যারা আইনের ন্যূনতম সেবা থেকে বঞ্চিত, তাদের জন্য আমরা কাজ করতে পারি, সেই লক্ষ্যে আমাদের জন্য সবাই দোয়া করবেন। মহান আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।
Video short.